হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি মিশো আনবক্সিং ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু শাড়িটা রয়েছে baluchuri silk saree। কত প্রাইস নিয়েছে আর কোয়ালিটি কীরকম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। সামনেই কিন্তু রয়েছে দুর্গাপুজো, তো পুজো তো এরকম একটা শাড়ি হবে না সেটা আবার হয় নাকি? তো চলো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো। দেখতেই আর আজকে শাড়িটা রয়েছে কিন্তু বালুচুরি সিল্ক শাড়ির মধ্যে। তোমরা কে কে পছন্দ করো baluchuri silk saree অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি শাড়িটা মিশো থেকে নিয়েছি এত কম দামে, আর ভাবতেই পারিনি যে এত ভালো আসবে। সত্যি বলছি, আমি তো জাস্ট দেখেই ওয়াও যে এত সুন্দর একটা শাড়ি। পুরো ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর প্রাইসটা কত নিয়েছে সেটাও তো তোমাদেরকে অবশ্যই বলবো। খুবই কম দামের মধ্যে পুজোতে এরকম একটা শাড়ি থাকলে আর কি চাই, সত্যি আর কি চাই। দুটো কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আমি প্যাকেজিং থেকে ওপর থেকে দেখে আমি বলছি এই শাড়িটা খুবই ভালো হবে, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। নেক্সট ভিডিওতে তোমরা কি শাড়ি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই রকম ভিডিও করব, অবশ্যই করব। আর তোমরা অনেকেই বলো দিদি লিঙ্ক দাও, কিন্তু অনেক সময় কি হয় শাড়িগুলো আউট অফ স্টক হয়ে যায়, যার জন্য তখন লিঙ্কটা শেয়ার করতে পারি না। তাই আগে আগে করে কমেন্ট করে জানাও আর লিঙ্ক নিয়ে শাড়িগুলো বুক করো। তো দেখতে পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু খুব সুন্দর, ছোট ছোট এখানে মোটিভ কাজ করা রয়েছে। আর বিপিটা আঁচলটা খুবই সুন্দর, বডিটা কিন্তু এখানে তোমাদের রয়েছে পার্পেল কালারের, আর এটা কিন্তু রয়েছে আঁচল পোর্শনটা। দেখো পুরো আঁচল পোর্শনটা এখানে কিন্তু জড়ি দিয়ে পুরো ভরাট একটা কাজের মধ্যে রয়েছে। আর দেখতে পাচ্ছ বডিটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর ছোট ছোট মোটিভে কাজ করা রয়েছে, প্লাস একটা করে কিন্তু এখানে জরির চিত্র অঙ্কন করা রয়েছে। তো শাড়িটা জাস্ট অসাধারণ, পুরো বডিটাতেই কিন্তু তোমরা এরকম কাজ দেখতে পাবে, অল বডি এরকম কাজ করা রয়েছে। আর পাড়টা দেখতেই পাচ্ছ, এখানে পাড়টা রাজা কালারের রয়েছে। দেখো আমি অনেক কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। পাড় আর আঁচলে কিন্তু এরকম পুরো ঠাসা কাজ করা রয়েছে, জড়ি দিয়ে চিত্র অঙ্কন করা। এবার বলি প্রাইসটা। প্রাইসটা নিয়েছে মাত্র 550 টাকা। তো কে কি নিতে চাও অবশ্যই কমেন্ট করে।